নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকাতে আবারও উত্তেজনা, আর তার নেপথ্যে রয়েছেন স্বয়ং donaldtrump। Donaldtrump হুঁশিয়ারি দিয়েছেন মাইক্রোসফট গুগলের সিইওদের, ভারত থেকে নয়, আমেরিকার মাটি থেকে আমেরিকানদের নিয়োগ করতে হবে। আজকে আমেরিকাতে প্রচুর পরিমাণে লে অফ হচ্ছে। আমেরিকার টেক ইন্ডাস্ট্রির সিংহভাগই চলে গেছে ভারতীয়দের দখলে। ভারতীয়দের কর্মদক্ষতা, ভারতীয়দের মেধার কাছে হার স্বীকার করতে বাধ্য হচ্ছেন আমেরিকানরা। তার জন্যে donaldtrump আজকে স্বয়ং হুঁশিয়ারি দিয়েছেন এই সমস্ত বড় বড় টেক ইন্ডাস্ট্রির সিইওদের। প্রত্যেক বছর 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা ইউএসএ থেকে মাস্টার্স বা তার সমতুল্য বা হায়ার কোনো ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্যে। মূলত যারা স্টেম ফিল্ড নিয়ে পড়াশুনো করছেন এবং তার সহযোগী ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, তারাই কিন্তু H-1B ভিসার জন্য আবেদন করতে পারেন। এটি একটি এমপ্লয়ার বেসড একটি ভিসা। প্রত্যেক বছর যে পরিমাণ H-1B visa issue করা হয়ে থাকে তার সিংহভাগই চলে যায় ভারতীয়দের দখলে। 2024 সালে টোটাল H-1B ভিসার 70% ছিল ভারতীয়দের দখলে। ভারতীয়দের মেধা এবং কর্মদক্ষতা। আজকে আমি ভারতীয় হিসেবে গর্ববোধ করছি, কিন্তু donaldtrump হুঁশিয়ারি যেহেতু দিয়েছেন এই সমস্ত বড় বড় সংস্থা গুগল বা মাইক্রোসফটের সিইওদের, সেই সময় কিন্তু ভারতীয়রা আজকে একটু বেশি চিন্তিত, ভীত, সন্ত্রস্ত। যারা বর্তমানে H-1B ভিসাতে আমেরিকাতে রয়েছেন তারা অনেক সময়তেই লে অফের শিকার হচ্ছিলেন। তখন তাদের কাছে সময় থাকতো 60 দিন। 60 দিন সময়তে তারা পরবর্তী কোনো কোম্পানিতে জয়েন করতেন, সেই সমস্ত কোম্পানিরা তাদের H-1B visa sponsor করত। কিন্তু বর্তমানেতে যে সমস্ত H-1B visa হোল্ডাররা লে অফের শিকার হচ্ছেন, তখন তাদের কাছে চলে আসছে হোমল্যান্ড সিকিউরিটিসের নোটিশ। নোটিশ আসছে দেশ ছেড়ে দেওয়ার। আজকে অনেক মানুষই আশঙ্কার প্রহর গুনছেন। নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না, স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে না, অপরদিকে কস্ট অফ লিভিং অনেকটাই বেড়ে যাচ্ছে। হাউস রেন্ট, গ্রসারির পরিমাণ দিনকে দিন বেড়ে চলছে। অনেক মানুষই আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করতে পারছেন না, তারা লে অফের শিকার হচ্ছেন। আজকে এই লে অফের কারণকে অনেকে দায়ী করছেন এআই এর আবির্ভাব। এআই আসার ফলে এআই একাই অসংখ্য মানুষের কাজ করে দিচ্ছে। আজকে এআই জানা লোকের অভাব ঘটছে, তাই অনেক মানুষ বাধ্য হচ্ছেন এআই রিলেটেড কোনো কোর্স করতে। অনেক মানুষ নিজের ভবিষ্যতের তাগিদে এআই রিলেটেড কোর্স করছেন, কারণ আগামী দিন বলছে এআই এর যুগ। আজকে আপনি যদি এআই রিলেটেড কোনো কোর্স করে থাকেন তাহলে ভবিষ্যতে হয়তো আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি বৃদ্ধি পাবে। আজকে ওয়ার্ক ফ্রম হোম জবের জায়গায় হাইব্রিড মোডে জব আসছে। অনেক মানুষ ঘোস্ট হায়ারিংয়ের শিকার হচ্ছে বা অনেক জায়গাতে রিক্রুটমেন্ট হচ্ছেই না। ঘোস্ট হায়ারিং বলতে বোঝাচ্ছে যে সমস্ত কোম্পানি রিক্রুটমেন্টের নোটিশ দিচ্ছে, ইন্টারভিউ হচ্ছে, অথচ জয়েনিং দিচ্ছে না, নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না বা মানুষের স্যালারি বাড়ছে না।
আজকে অনেক মানুষই লে অফের শিকার হয়ে বাধ্য হয়ে দেশ ছেড়ে অন্য কোনো দেশে মাইগ্রেটেড হচ্ছে বা নিজ দেশে ফিরে আসছে। আপনি যদি টপ 5%-এর মধ্যে থাকেন, আপনার যদি প্রভূত স্কিল থেকে থাকে, আপনার যদি নিজেকে আপগ্রেড করার ক্ষমতা থেকে থাকে, তাহলে অবশ্যই আমেরিকা আপনার কাছে স্বপ্নের দেশ। কিন্তু এতদিন পর্যন্ত অনেক মানুষই আমেরিকা যেতেন উচ্চশিক্ষার করতে বা কর্মসূত্রে সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার চেষ্টা করতেন, কিন্তু বর্তমানেতে অনেক মানুষেরই সেই স্বপ্ন কিন্তু আজকে বিফল হতে চলেছে। কিন্তু আপনি যদি টপ 5%-এর মধ্যে থাকেন, তাহলে এখনও কিন্তু আপনার কাছে আমেরিকার যথেষ্ট সুযোগ রয়েছে। তবে তার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, তার জন্য নিজের স্কিলকে সবসময়তে আপগ্রেড করতে হবে, নিজের ইন্টারপার্সোনাল স্কিল এবং তার সাথে ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকার বর্তমান পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার দুই বাংলার যে সমস্ত ভাই বোনেরা দুই বাংলা থেকে এই ভিডিওটা দেখছেন, তারা হয়তো এই ভিডিওটির সাথে একমত হবেন না, কিন্তু যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসাতে, তারাই বুঝতে পারবেন আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি। সেখানেতে কাজের বাজারে অনিশ্চয়তা কিন্তু সবসময়তে দেখতে পাওয়া যাচ্ছে প্রবাসী বাঙালিদের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।